হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে রেণুপোনা বা ডিমপোনা চাষের জন্য কি করে পুকুর প্রস্তুত করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কি করে এই পুকুরে ডিমপোনা ছাড়া হবে। আর ডিমপোনা ছাড়ার বেশ কিছু পদ্ধতি রয়েছে। আবহাওয়া, পরিবেশ বা পরিবেশ পরিস্থিতি হিসেবে আলাদা আলাদা সিস্টেম করে আমাদেরকে রেণুপোনা বা ডিমপোনাগুলো পুকুরে ছাড়তে হয়।
নিচের জলগাটা উপরে নে। কচ্ছপ একসাথে যা।
তো সঠিকভাবে ছাড়লে কিন্তু মাছের প্রোডাকশন ভালো হয়।
জল বললা।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ জিনিসগুলো দেখাবো। তো এখানে যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে রেণুপোনা বা স্পন যেটা রয়েছে সেটাই রয়েছে। আপনারা দেখে থাকবেন এই রেণুপোনা বা স্পনগুলো সাধারণত অক্সিজেন প্যাকেট করে বিক্রয় করা হয়ে থাকে। তবে যেহেতু আমাদের স্পনগুলো নিজের রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অক্সিজেন করছি না। আর পাশাপাশি পুকুর থাকার কারণে কিন্তু আমি খুব সহজে নিয়ে যাচ্ছি। আপনারা যারা এই স্পনগুলো কিনে থাকেন তারা সাধারণত অক্সিজেন প্যাকেটে করে নিয়ে গিয়ে থাকেন। তো আমি অক্সিজেন প্যাকেটে নিচ্ছি না। তো গাইস, এখানে যে স্পনগুলো রয়েছে একটু দামি মাছের স্পন রয়েছে। আমি সব মাছের স্পন চাষ করি না, যেহেতু আমাদের হ্যাচারি রয়েছে। হ্যাচারি থাকার কারণে আমরা কিন্তু স্পন বিক্রয় করি, কিন্তু এগুলো ডিম পোনা থেকে পোনা তৈরি করি না। তো এখানে যে পোনাটি রয়েছে একটু দামি মাছের পোনা রয়েছে। এই মাছগুলোর পোনাই মূলত বিক্রয় করা হয়, যার কারণে এটার spawn farming আমি অল্প পরিমাণ করে থাকি, প্রায় প্রতি বছরই করে থাকি। এখানে যে আপনি ডিম পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্ল্যাক কার্প মাছ, যেটিকে অনেকবার আপনি ভিডিওতে হয়তো দেখে থাকবেন। এই ব্ল্যাক কার্প মাছের রেণুপোনা বা ডিমপোনা। তো এই রেণুপোনা বা ডিমপোনার জন্য আমি কিভাবে পুকুর তৈরি করেছি সেটি আমি আগের ভিডিওতে দেখিয়েছি। যদি আপনারা না দেখে থাকেন সেক্ষেত্রে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওটি শেষ হলে ইন্ডি স্ক্রিনে শো হয়ে যাবে, তখন ক্লিক করে আপনি পুকুর প্রস্তুতির ব্যাপারে সেই জিনিসগুলো জানতে পারেন। আপনারা জানেন যে ব্ল্যাক কার্প মাছের রেণুপোনা ফিঙ্গার লাইন মাছগুলো একটু দামি হয়ে থাকে, তাই এই মাছগুলো কিন্তু রেণুপোনা সবার পক্ষে কেনাও সম্ভব হয় না। আর সব জায়গায় অনেক সময় দেখা যায় যে এই রেণুপোনাগুলো পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, এখানে আমি এত একটা দামি মাছের জন্য কি করে পুকুর প্রস্তুত করতে হয় সেই বিষয়টা দেখিয়েছি। তো আজকে আপনি দেখবেন যে এটা কি করে ছাড়তে হয়। রেণুপোনা সাধারণত অক্সিজেন প্যাকেট করে নিয়ে পুকুরে ছাড়তে হয়, তবে এখানে ছাড়ার যে পদ্ধতি রয়েছে সেটি আমি কাছে থাকার কারণে আমি আগে বলেছি, এভাবে সরাসরি নিয়ে ছেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে পোনাগুলো রয়েছে এগুলো আমরা এখন পুকুরে নিয়ে গিয়ে ছাড়বো, আর সেখানে আমি দেখাবো এটি কি করে ছাড়তে হয়। তো এখানে রেণুপোনা ছাড়ার বেশ কিছু পদ্ধতির কথা আমি যে বলেছি তার মধ্যে রয়েছে পুকুরের জলের পরিমাণ। একটা সময় ছিল টেম্পারেচার এত ছিল না, তখন আমরা 2 থেকে 2.5 ফিট পুকুরে জল রাখতাম রেণুপোনার জন্য বা ডিম পোনা ছাড়ার জন্য। কিন্তু বর্তমান সময় টেম্পারেচার এত বেড়ে গেছে যে অল্প পরিমাণ জল রাখলে সেক্ষেত্রে জল গরম হয়ে যায়। তো পুকুরের জল যদি গরম হয়ে যায়, টেম্পারেচার বেশি থাকে, সেক্ষেত্রে রেণুপোনা ছাড়ার পর কিন্তু সেগুলো গরমটা সহ্য করতে পারে না এবং মারা যায়। তাই পুকুরের ওয়াটার লেভেলটা একটু বাড়িয়ে রাখতে হবে, অবশ্যই 3 ফিট থেকে 3.5 ফিটের ভিতরে রাখতে হবে। বড় মাছের ক্ষেত্রে তো বিষয়টা একেবারেই আলাদা আর অন্যরকম হয়ে যায়। তো এর আগে আমি যে পুকুরটি তৈরি করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে খুব সহজেই কিন্তু এটার প্রোডাকশন নেওয়া যায়। এর জন্য না খোল দিতে হয়, না সার দিতে হয়, না অন্যান্য কোনো জিনিস প্রয়োজন পড়ে। তো সিম্পলভাবে আমি এই পুকুরটিই তৈরি করে আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখনও পুকুরে জল লাগানোর ব্যবস্থাটি রয়েছে। আর এখানে ডিম ছাড়ার যে পদ্ধতি নিয়ে আলোচনা করছি, সকালবেলা যদি ডিম ছাড়া যায় সেটি সবচেয়ে ভালো। 8টা 9টা বা 10টার ভিতরে পুকুরে ডিম পোনা ছেড়ে দিলে সবচেয়ে ভালো। আরেকটি সময় হচ্ছে বিকেলবেলা 4টা বা 5টা, 5:30 এই দিক সময়টায় ডিম ছাড়া ভালো হয়, কারণ এই সময় রোদের টেম্পারেচার কমে যায় আর পুকুরের জলের টেম্পারেচারও একটু কমে যায়। তবে সেক্ষেত্রে পুকুরের উপরের স্তরের জলের টেম্পারেচার একটু বেশি থাকতে পারে। যখন বিকেলে ছাড়তে আপনি বাধ্য হয়ে যাবেন তখন অবশ্যই এই জিনিসগুলো করবেন। পুকুরের জলকে ভালো করে নাড়িয়ে নেবেন যাতে করে পুকুরের নিচে যে ঠান্ডা জল রয়েছে সেই জলটি উপর দিকে চলে আসে এবং এই ঠান্ডা জলে আপনি মাছটি ছাড়তে পারেন। এর সঙ্গে সঙ্গে আরেকটি কাজ করা যেতে পারে, যেটি হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। ডিম পোনার প্যাকেটের সঙ্গে পুকুরের জলের যে টেম্পারেচার রয়েছে সেটি অ্যাডজাস্ট করতে হবে। এর জন্য প্যাকেটটিকে আপনি ভাসিয়ে রাখতে পারেন। যদি গরম জল থাকে সেক্ষেত্রে গরম জলে ভাসানো যাবে না, ঠান্ডা জলে ভাসিয়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট ভাসিয়ে রাখার পরে কিন্তু এটি অ্যাডজাস্ট হয়ে যাবে। আর আমি এখানে যে কাজটি করছি, পুকুরের জল ভরে অ্যাডজাস্টিং করছি। যদিও পুকুরের জলের টেম্পারেচার আর আমি যে ট্যাঙ্ক থেকে নিয়ে এসেছি এটা টেম্পারেচার মোটামুটি একই রয়েছে, কারণ জলগুলো আমি সত্য নতুন ভরেছি। তবে আপনারা এই কাজটিও করতে পারেন। আপনি পুকুর জলটি খুলে, সরি প্যাকেটটি খুলে এটিতে পুকুরের জল মিশিয়ে নিন। তারপরে এভাবে মুখটি খুলে 3 থেকে 4 মিনিটের জন্য ভাসিয়ে রাখুন জলের উপরে। এরপরে ধীরে ধীরে আপনি পুকুরে মাছগুলোকে রিলিজ করে দিতে পারেন। এভাবে করেই কিন্তু রেণুপোনা বা ডিমপোনা ছাড়া হয়ে থাকে। খুবই সিম্পল এবং খুবই সহজ একটা পদ্ধতি যেটিতে আমি এটিকে প্রোডাকশন করেছি। তবে এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই পুকুরে ডিমপোনা কেমন লেগেছে বা প্রোডাকশন কেমন হয়েছে। তখনই আপনি বুঝতে পারবেন যে সিম্পলভাবেই পুকুর চাষ করে কম খরচে কী করে রেণুপোনা উৎপাদন করা সম্ভব। যেহেতু আমি এত দামি একটা পোনা খুব সহজে তৈরি করে ফেলেছি, আর পরবর্তীতে এটা প্রোডাকশনও দেখাবো। তার পাশাপাশি আমি দেখাবো যে এই মাছকে কী করে খাবার দিতে হয়, কী ধরনের খাবার দিতে হয়, কী পরিমাণ দিতে হয়, সমস্ত জিনিস যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল বাটনটিকে অলে সেট করে রাখতে হবে এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন রেণুপোনা বা ডিমপোনা কী করে পুকুরে চাষ করা যায় বা ছাড়া যায়, সমস্ত জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আমার এই তথ্যগুলো আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।